নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজকে আমি আলু দিয়ে মেনি মাছের ঝোল করে দেখাবো। এই মাছটাকে অনেকে ভেদা মাছও বলে থাকে। তো মাছটা কিন্তু বেশ খেতে সুস্বাদু আর দেখতে অনেকটা তেলাপিয়া মাছের মতো হলেও কিন্তু এটা তেলাপিয়া মাছ নয়। অনেকে কিন্তু এটা তেলাপিয়া মাছ বলে ভুল করে থাকে। তো মাছটাকে আমি ভালো করে ধুয়ে প্রথমে হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে নেব। মাছের গায়ে ভালো করে লবণ আর হলুদ কিন্তু এভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। তো সবকটা মাছ কিন্তু মাখা হয়ে গেছে। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা একটু বেশি করেই দিয়েছি, একবারেই কিন্তু আমি এই তেলেই কিন্তু পুরো রান্নাটা করে নেব। কড়াইয়ের চারধারে আমি সর্ষের তেল এভাবে মাখিয়ে নিচ্ছি। আর তেলটা কিন্তু বেশ ভালো করে গরম করতে হবে, তারপরেই কিন্তু মাছগুলো ছাড়তে হবে। তো তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে মাছগুলো কিন্তু ছেড়ে দিচ্ছি। আমি এখানে তিনটে মাছ ভেজে নিচ্ছি প্রথমে, আর বাকিগুলো কিন্তু পরে আবার ভেজে নেব। মাছের এক পাশ আমি এভাবে খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি। মাছগুলো খুব বেশি কড়া ভাজবো না, আবার খুব কমও ভাজবো না, মোটামুটি ভাজলেই চলবে। এই মাছ কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। বাকি যে মাছগুলো ছিল সেগুলোও কিন্তু আমি ভেজে নিচ্ছি। পরের মাছগুলো ঠিক এভাবে তুলে নিচ্ছি। তো সব মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে রান্নাটা করে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখানে আমি ফোড়নের জন্য গোটা জিরে ব্যবহার করেছি। আর একটা টুকরো করে আলু কেটে নিয়েছিলাম, আর তার মধ্যে কুচি করা টমেটো দিয়ে দিলাম। আলুটা একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবারে এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপর এক এক করে মশলাও দিয়ে দেবো। আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে রান্নাটা করেছি, আপনারা চাইলে বাটা মশলা দিয়ে করতে পারেন, তবে বাটা মশলা দিয়ে করলে কিন্তু খেতে বেশি স্বাদ হয়। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মতন লাল লঙ্কার গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ মতন ধনের গুঁড়ো আর 1 চামচ পরিমাণ মতন জিরের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি একটু জল, যাতে মশলাটা পোড়া না লেগে যায়।
এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এটা ছোট চামচের 1 চামচ আমি দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আলু সেদ্ধ হওয়ার জন্যে আমি ঢাকনা দিয়ে 5 মিনিট মতন রান্নাটা করে নিচ্ছি। 5 মিনিট পরে এখন আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি। মাছের ঝোলটা খেতে কিন্তু খুব স্বাদ হয়। তো আপনারা যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অন্য কোনো পদ্ধতিতে যদি কেউ রান্না করে থাকেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। শেষে আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটো চিড়ে দিয়েছিলাম আর দুটো গোটা দিয়েছিলাম। তারপরে সবশেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি একটু নেড়ে নিলাম যাতে ধনেপাতার গন্ধটা মাছের ঝোলের সাথে ভালো করে মিশে যায়। এবারে আমি মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি। মাছটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও অনেক ভালো লাগে। তাহলে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।